আচ্ছা, ওটার যে ধুমাটা যে ওরে না, পুরাটাই কি তোমরা নেহারো নাকি কিছু বাইরে দেওয়া জায়গা?
অ্যাকশন।
তুমি চাইলে পুরাটাই নেই হবা, আবার অনেকের ভিতরেও কেতাইছে বাইরে দিয়েও কেতাইছে।
কি একটা জিনিস,
খান আমরা অনেকদিন না।
সুইট ক্যান্ডি
শরীর স্ট্রং, প্রথম রাত শরীর স্ট্রং হয়ে যাবো।
ছাত্ররা খা,
যেমন আমার খুব দুর্বল দুর্বল লাগতেছে, ভালো লাগতেছে না, ওইটা থাকবোই না।
একবারে ফিডার।
এই জন্যই তো যারা বাউল গান যারা বাজায় তারা কয়েকজনে খায়, মানে রাত জাগতে জাগতে আর কুলায় না তো।
তুমিও একদিন ধরতে পারো যদি শখ করে একদিন খাও, যদি ভালো লেগে যায় স্বাভাবিক হয়ে যাবো। এরকম গ্যারান্টি
হুম,
এটা আমি এটা আমি দু একজনে জিজ্ঞাসা ভাই এটা কি সত্যি হারা খায়?
দিও না দাদা, কারণ এটা বাউলে গেছাও। এই যে জিগাইলে একদিন ওই দর কাছে জিগাইলে, আবার অন্যজনের কাছে জিগাইবো।
কয়টা অভ্যাস রে পাগলা, যদি তুই মানে কাড়াই নেয় বানায় নেয় রোজ তাহলে তুই কিছুই না।
পিটুপি, আমরা পিটুপিতে কি করি?
সব নিজের কাছে, আমি বলি না কিচ্ছু মানি না।
হুম
ব্যাগে যে প্রেম ভালোবাসা রিলেশন কয়, আমি এটাও কেডাম নিম না, কেডা মানবো না, নেশা পানি কয় নাও আমি কেডা মানবো না নিম না।
হুম
এই যে আগে এলাম, এই যে এইটুকুর ভিতরে নিচে বিশ জন পঁচিশ জন করে প্লান থাকছে ফ্রি ফায়ারে, বুঝছাও কি? ওইটার আসক্ত, এত আসক্ত, ওইটা একবার খেললে পরে তুমি শেষ।
হুম
হ্যাঁ, অগণাগে কিন্তু আমিও খেলাইছি, আমি সকালে নামাইছি, খেলছি, খেলা শেষ, দুপুরে ডিলেট দিছি, আবার বিকালে নামাইছি, খেলছি, আবার রাইতে ডিলেট দিছি, আবার নামাইছি, খেলছি,
মানে মন চাইলি মন মতলবি
খেলছি অগণাগে। হ্যাঁ, ওরা যদি তিরিশ দিন খেলে, আমি পনেরো দিন বিশ দিনই খেলছি, কিন্তু আমার এটার প্রতি ফিলই আহে না। ধুর, এটা কোনো বিষয় হইলো।
গেম হইলো, এটা কি এটা
আবার দেখা যায় যে খেলবার গেলে নাকি ফোন আইলে পরে ফোন ধরা যাব না, ও র্যাঙ্কে থেকে নাইমা যাবো গা, হ্যাঁ মায়ের খেয়ে যাবো গা। নগদে ফোন এলো পার্সোনাল জিনিস, হ্যাঁ, আর এটা হলো একটা গেমস, দূর তোর গেমস আগে নেই করে নই,
বুঝবা, এই দেখা হন টাইম দেখ,
আছে মানে তখন পাগল হয়ে থাকে মোট কথা, খেলতে খেলতে তখন মাইন্ডসেট নষ্ট হয়ে থাকে।
তখন আমি তোমার এই বিষয় নিয়ে একটা কথা দেই, এটা নিজের কাছে ঠিক আছে, র্যাঙ্কের কথা কইলো না, এটা যাকে একবারে জরুরি ধরে না কবে একটু পরে দেই, কারণ ওটা র্যাঙ্কে মনে একটা সিস্টেম যে উঠপানি, এটা প্রো প্রো প্লেয়াররা ওঠে।
সব কিছু নিজের কাছে, কিছুই না।
তুই দেখ টাইম দেখ।
আমার তো খেলছি, কিন্তু আমি তো ফোন কাটি নাই।
কিন্তু ওইটা তো আমার মনে করো যে বাস্তবতার চেয়ে তো গুরুত্বপূর্ণ না ভাই, ওটা আমার দৈনন্দিন জীবনের চেয়ে তো ওটা আমার গুরুত্ব না। আমি উঠলাম না র্যাঙ্কে, আমি আরো এক বছর পর উঠবো, সমস্যা কি? এটা কি
সব বাট্টা তুই বুঝবি
সিজন আছে এটার বোকা, এক মাস একটা সিজন।
কথা আমি বুঝাইতেছি ভাই, কথা বুঝাইতেছি, আমি পারলাম না উঠলাম না, কথা বুঝতেছি।
আচ্ছা, যতই সিজন থাক, এনে যদি বিশ পঁচিশ ভাই।
হেসুমকা আমি একটা কথা কই শেষ, হেসুমকা তুমি গেম খেলো না, তোমার এই গেমে খেলে, বুঝছো কি কইছি?
তুই যখন গেম একটা গেম যখন ভালো খেলবি,
হ্যাঁ এইটাই
আরো কথা আছে না?
তুমি গেম খেলবো না।
এইটাই হয়, এইটাই হয়তো হয়।
নেক্সট।